দেখেন, আমার মামাকে যেভাবে প্রকাশ্যে মারছে, যদি কোনো বড় সন্ত্রাস যদি না হয় তাহলে কিন্তু সে এইভাবে মারতে পারে না, তার যথেষ্ট কলিজা আছে, তাই না? তাইলে আমরা তো সেই যে সেই জন্য সুরক্ষিত না, কারণ সরোয়ার হোসেন টিটু কিন্তু পুরোপুরি সম্পৃক্তভাবে সামনাসামনি ভাবে জড়িত, সিসিটিভি ফুটেজে কিন্তু তাকে দেখা গেছে। এখন আপনি মনে করতে পারেন না যে আমরা সুরক্ষিত না, সেটা কিন্তু অ্যারেস্ট হয় না, সে যখন তখন আমাদের উপরে অ্যাটাক করতে পারে, হ্যাঁ যখন তখন অ্যাটাক করতে পারে, কারণ সে যেভাবে মারছে, একজন কলিজা ছাড়া মানুষ কিন্তু এভাবে রাস্তায় মারতে পারে না। তাহলে আমাদের মারতেও কিন্তু তার দুই সেকেন্ড সময় লাগবে না। হ্যাঁ, আর যারা, উনি কিন্তু যথেষ্ট চালাক, উনি কিন্তু হুমকির জন্য অপেক্ষা করবে না, সে কিন্তু সরাসরি অ্যাটাক করবে। তো আমরা চাচ্ছি তাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক। আমাদের দাবি একটাই যে প্রত্যেকটা আসামি যারা যারা এটার সাথে সম্পৃক্ত সরাসরি এবং পিছন থেকে যারা মাস্টার মাইন্ড, প্রত্যেককে আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি কার্যকর করা হোক। নতুন ট্রাইব্যুনালে এটা বিচার কার্য অতি দ্রুত শুরু করে শেষ করা হোক, আমরা সেটা চাচ্ছি। কারণ আপনারা যদি এটা যদি মানে ইয়া হয়ে যায় যে করবো করবো করতে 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 এমন মামলা আছে দশ বছর বিশ বছরও চলে, বিচার পায় না। কিন্তু আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক, আমরা সেটা চাচ্ছি যেন অতি দ্রুত ট্রাইব্যুনালে এই বিচারটা শেষ হয়, আমরা সেটাই চাচ্ছি। এবং আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, আপনি একদম মানে নিজের অন্তঃস্থল থেকে এটা দেখবেন যে এই সোহাগ হত্যা যেভাবে নির্মমভাবে প্রত্যেকটা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ কান্না করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু কান্না করছে, এমনভাবে নির্মমভাবে মারছে, প্রত্যেকটা মানুষের চোখে পানি ঝরছে। তো আমরা চাচ্ছি যে এই যে যেন এই যারা যারা এটার সাথে জড়িত, যারা যারা এবার আমাকে মারছে, তাদের বিচারটা দেখে যেন প্রত্যেকের মুখে হাসি ফোটে, এমন বিচার হোক। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমার বিনীত অনুরোধ, আমরা সোহাগের পরিবারের প্রত্যেকের জায়গা থেকে বলতেছি আপনাকে, আপনি এদের যে সুষ্ঠু বিচারটা সেটা আপনি করেন। অন্তত আপনি আপনাকে যেন আমরা সবাই সম্মানের চোখে দেখতে পারি যে না স্যার, আপনি কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে না, আপনি জানেন যথেষ্ট প্রমাণ আছে এটার, আপনাকে কেউ জবাবদিহি করতে পারবে না যে তুমি কেন করলে এটা, এই জবাবদিহি কেউ করবে না স্যার আপনাকে। তো এটা এটা কিন্তু যথেষ্ট প্রমাণ আছে, সিসিটিভি ফুটেজ আছে, আপনি সেগুলো দেখেন, হয়তো দেখছেন আপনি ইতিমধ্যে, কিন্তু আপনি নিজে থেকে এটা সুষ্ঠু বিচারটা করেন এক মাসের ভিতরে। এক মাসের ভিতরে আপনি দৃষ্টান্তমূলক একটা বিচার করেন যে না, আমরা যেন বলতে পারি যে না এটা বিচার হয়েছে, এবং প্রত্যেকটা মানুষের মনে যেন দাগ কেটে থাকে যে না এটা বিচার হয়েছে, প্রত্যেকটা মানুষের যেন মুখে হাসি থাকে যে না, যেভাবে সোহাগকে নির্মমভাবে মারা হয়েছিল, প্রত্যেকে যে যখন চোখের পানি পড়ছিল, এখন যেন আসামিদের শাস্তি দেখে যেন প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ যেন হাসে।